দুপুরবেলা স্নান টান করে নিয়ে এখন যাচ্ছি একটু ছাদে। ছাদে তো যাওয়াই হয় না, একদমই যাওয়া হয় না। কেন যা, আরে দেখো এটা একটা গাছ আছে এখানে, কেন যাওয়া হয় না নিজেও জানি না। অনেকদিন পরে ছাদে যাচ্ছি, তাই ভাবলাম আমাদের ছাদটা কেমন তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। আমাদের ছাদটা কিন্তু বেশ সুন্দর, যারা আসে আর কি তারাই বলে। আশা করি তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে। আর তার থেকেও একটা বড় কথা কি জানো তো, যার যার বাড়ি তার তার কাছে সুন্দর, তো হোক সেটা পাঁচতলা বিল্ডিং কিংবা কুঁড়ে ঘর, যার যার বাড়ি কিন্তু তার তার কাছে অনেক বেশি মূল্যবান, অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর এই যে আমাদের ছাদে চলে এসেছি, ছাদটা অনেক বেশি নোংরা হয়ে আছে, কারণ অনেক দিন আর কি ধোয়ানো হয়নি। দেখো অনেকটা সেই ধুলো ধুলো কাদা কাদা মতন হয়ে আছে। আর এখন তো গাছ সেরকম একটা নেই। তো এই কালকেই আছে আমাদের ছাদে পিকনিক, তো ছাদটা আর কি রাত্রের বেলা আরও সুন্দর করে সাজানো হবে। একটু পরেই একজন আর কি ছাদটা ধুয়ে দিয়ে যাবে, কালকে পিকনিকের জন্য আরও একটু সাজিয়ে দেওয়া হবে। আর ছাদটা দেখো অনেকটা বড়। এই যে টবগুলো দেখছো, যেগুলো ঝোলানো টব, এখানেও জানো তো অনেক গাছ ছিল। কেউ আর কি মেনটেন্স করা তেমন একটা নেই, মানে যত্ন না করতে করতে সব গাছগুলো না মরে গেছে। তারপর কিছু গাছ আর কি দিয়েও দেওয়া হয়েছে, নাহলে আমাদের ছাদ পুরো ভর্তি সুন্দর সুন্দর ফুলের গাছ ছিল, দারুণ সুন্দর দেখতে লাগতো। তো আমাদের ছাদটা আগে কেমন ছিল সেই ফটো আমার কাছে আছে, এই ভিডিওর সঙ্গে আর কি অ্যাটাচ করে দেবো। হ্যাঁ, তো আর যেটা বলছিলাম, এই যে মাথার উপর ছাদ আছে, এটাই কত বড় ব্যাপার, তাই না? কত মানুষই তো মানে তাদের নিজের মাথার উপর কোনো আশ্রয় নেই, কোনো বাসস্থান নেই, রাস্তায় ঘুরে ঘুরে থাকে। তো সেখানে যাদের আর কি নিজের থাকার জায়গা আছে, বাসস্থান আছে, সেটা যেমনই হোক না কেন তাদের কাছে কিন্তু অনেকখানি মূল্যবান। আমরা হয়তো ঘুরতে গেলে অনেক সময় বড় বড় হোটেল রেস্টুরেন্টে গিয়ে, মানে ঘুরতে গেলে আর কি কোনো বড় হাইফাই হোটেলে গিয়ে থাকি, কিন্তু সেখানে থাকলেও সেখানেও কিন্তু দেখবে একদিন দুদিন তিন দিন, তারপর কিন্তু আর ভালো লাগে না। তখন কিন্তু সেই মানে নিজের বাড়িতে থাকার যে একটা আনন্দ, একটা ভালোবাসা, সেটা কিন্তু অন্য কোথাও কিন্তু পাওয়া যায় না। এতক্ষণ তো তোমাদের ছাদের এক পাশটা দেখালাম, আর এটা হচ্ছে ছাদের আরেক পাশ, যেখানে আছে বসার সুন্দর জায়গা। আর ওপরে দেখো ছাতার মতো একটা শেড করা আছে, এই জায়গাটার জন্য আরও বেশি সুন্দর লাগে দেখতে। আর যে টুনি লাইটগুলো দিয়ে সাজানো হয়েছে, এটা আর কি কালকে পিকনিকের জন্য। আর এখন যে দেয়ালটা দেখাচ্ছি, দেখো অনেকটা ছাপ ছাপ বোঝা যাচ্ছে। এখানে না আগে খুব সুন্দর সে গ্রাস কার্পেটের মতন একটা বেশ সুন্দর জিনিস করা ছিল।
তো সেগুলো আর কি এখন নেই, ওই যে বললাম মেনটেন্স করার কেউ নেই, তো সেই জন্যই আর কি ওইগুলো তুলে দেওয়া হয়েছে। তবে এর আগে কেমন ছিল সেই ফটোটা আমি অ্যাড করে নেবো, তোমরা কিন্তু দেখবে যে আগে কতটা সুন্দর ছিল ছাদটা। আর ছাদটাকে রাত্রেবেলা কিন্তু আরও সুন্দর দেখতে লাগে, কারণ প্রত্যেক কর্নারে কর্নারে আছে লাইট, যেই লাইটগুলো রাত্রেবেলা জ্বালালে বেশ সুন্দর লাগে, একদম রাস্তা দূর থেকে কিন্তু দেখা যায়। এই যে দেখো লাইটগুলো, এই লাইটগুলো দেখো প্রত্যেক কর্নারে কর্নারে দেওয়া আছে, একদম ওয়ার্ম কালারের লাইট, রাত্রেবেলা আর কি দারুণ সুন্দর দেখতে লাগে। তো রাতের ভিউটাও তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। আর এই যে গেটটা না, এইটাও গেটটা এখানে লাগানো ছিল, বেশ পার্কের মতন দেখতে লাগতো, কিন্তু গেটটাও এখন খুলে দেওয়া হয়েছে। তো এই হলো আমাদের পুরো ছাদ, আশা করি তোমাদেরও খুব ভালো লেগেছে। তো মাথার উপর একটা ছাদ থাকা যে কত বড় প্রাপ্তি, তো যারা আর কি রাস্তায় ঘুরে ঘুরে বেড়ায় তারাই কিন্তু সেটা ভালো বুঝতে পারবে, আমরা হয়তো সেটা ফিল করতে পারবো না, তো তার তাদের কাছে কিন্তু অনেকখানি মূল্যবান। সেরকমই আমাদের প্রত্যেকের বাড়িতেও কিন্তু একটা করে বটগাছ থাকে, এই যেমন ঠাকুর ঠাকুর দাদা হোক কি দাদু হোক, তো তাদের পরে বাবা কাকা জেঠু এরা কিন্তু আমাদের বাড়ির বটগাছ হয়। তো এরা যখন অ্যাবসেন্ট হয় না, তারপরে আর কি তাদের ছেলেমেয়েরা তখন কিন্তু তখন পুরো দুনিয়াটাকে কিন্তু চেনা যায়। তখন আশেপাশের পাড়া প্রতিবেশী বলো আর রিলেটিভসই বলো, তখন কিন্তু সবার আসল রূপটা একদম বেরিয়ে যায়। তখন কিন্তু কেউ পাশে থাকে না, তখন না পুরো দুনিয়া পুরো পৃথিবী মনে হবে যে একদম গিলে খেতে আসছে। তো এই মাথার ওপর এই ছাদই বলো আর মানে বাড়ির যে বটগাছ যাকে বলা হয়, তো এইগুলো থাকা কিন্তু আর কি খুবই জরুরি। এইগুলো আর কি যাদের আছে তারা সত্যি খুব ভাগ্যবান, আর যাদের আর কি নেই তারাই বোঝে এর কতটা মর্ম। তো আমার এই কথাগুলো হয়তো কারো জীবনের সঙ্গে রিলেট করতে পারবে তোমরাও। তো আমাদের ছাদটা তো ঘোরানো হয়ে গেল, এই সন্ধেবেলা আর কি এসছিলাম। এই যে তো একটু পরেই ছাদটা না পরিষ্কার করতে আসবে।
দিনের বেলা দেখলে ছাদটা দিনের বেলাতেই কত সুন্দর, তবে রাত্রেবেলাতে কিন্তু আরও সুন্দর লাগে, পুরো মানে মানে একদম দারুণ সুন্দর। তোমাদের রাত্রেবেলার ভিউটাও আমি দেখাবো, এর এই ভিডিওর সঙ্গেই দেখিয়ে দেবো রাত্রেবেলা ভিউটা কেমন লাগে। দেখবে আরও সুন্দর লাইটিং দেওয়া হয় তো তখন আরও সুন্দর লাগে দেখতে।
এই যে এটা হচ্ছে আমাদের ছাদের আগের লুকটা, দেখো কত গাছগাছালি ভর্তি। আর এই যে যে পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখছো সুন্দর, পুরো একদম পার্কের মতন, দারুণ সুন্দর ছিল, অনেক ফুল গাছ, এই যে রেলিং করা। এবার দেখে নাও রাতের লুক।